আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল দেখেন বাজে 8:15, নাস্তা রেডি করতেছি রিহানের বাবার। তো এই যে আম কেটে রাখলাম, আর ওর লাগছে ঠান্ডা, মানে বাসায় ভাইরাস জ্বর শুরু হয়ে গেছে, তো ভাইরাস সবাইকে অ্যাটাক করে ফেলছে। রায়ান তো এখন আল্লাহর রহমতে একটু আগের চেয়ে ভালো, জ্বরটা কমছে, কিন্তু কাশিটা ওর এখন একটু আছে। রিহানের বাবার আবার কাশি শুরু হয়েছে। রিহানেরও একটু ঠান্ডা লাগছে কালকে, তো রাত্রে একটু ওষুধ খাওয়াই দিছি, বের করছি গুড়। রিহানের বাবা বলতেছে গুড় খেলে সর্দিটা একটু পাকবে, তো খেজুর গুড় আমি এরকম করে বের করে রাখছি ফ্রিজ থেকে। নুডলস রান্না করে রাখছিলাম ফ্রিজে, ওটাই গরম দিলাম। রিহানের বাবা ব্রেকফাস্ট। আর এই যে এগুলো বক্স, অফিসে খাবার লাঞ্চ বক্স সব রেডি করে দিব, এখন গোছায় দিব। গরম দিচ্ছি নুডলস। আর আজকে সকাল থেকেই এমন মেঘ, মেঘে মনে হচ্ছে যে অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশ। তো এই যে নুডলস গরম করে দিলাম, তো রাত্রে রান্না করে রাখছি, একটু সুবিধা হয়। রিহানের জন্য টিফিন দিয়ে দিছি, রিহান নুডলস অবশ্য নেয় নাই, তো রিহানের টিফিন দিয়ে দিছি। ও স্কুলে চলে গেছে, ওকে দিয়ে এসে রিহানা বাবা এখন রেডি হচ্ছে, কারণ ওর সাথে বের হলে রিহানা বাবা অনেক আগে হয়ে যায়। এখন এখান থেকে তো অফিসটা মোটামুটি কাছে, এই জন্য। আর অন্ধকার হয়ে আছে আকাশ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কতদিন ধরে একদম লাগাতার বৃষ্টি চলতেছে। আর সকাল সকাল যখন উঠে পড়ছি তো মাছ মাংস ভিজাই ফেলছি, তো আজকে মুরগি রান্না করবো ভাবছি, যে মুরগি ভিজাইছি, মাছের ডিম, এগুলো মানে যা যা ভিজানোর ফ্রোজেন ওগুলো সব বের করে রাখছি। হেল্পিং হ্যান্ড আসলে কুটা বাছা করলে রান্না শুরু করব। আর রায়ানের ওষুধ খাওয়ারও টাইম হয়ে গেছে, ওকে উঠাইতে হবে। মানে টাইম টাইম মতো ওষুধ খাওয়াতে একেবারে সব কিছু মিলাইয়ে একদম এক্সস্টেড লাগে দিনগুলো যাচ্ছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ ধৈর্য দিক, এখন কিছুই করার নাই। ঘুমায় আছে বাচ্চা, বাচ্চা ঘুম।
রান্না শুরু করে দিয়েছি। আর ফার্স্টেই রান্না করতেছি চাল কুমড়ার ভাজি। তো চাল কুমড়ার ভাজিটা প্রেশার কুকার আমি একটু সিদ্ধ করে নিই, তাহলে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়। আর মুরগিটাও এই পাশে কষাইতেছি, দুই চুলায় দুইটা করলে তাড়াতাড়ি হবে। তো বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে আসলে মনটা ভালো লাগে না, তো আমি এইভাবে করে শর্টকাটে রান্না বান্না শেষ করতেছি। ওখানে পটল আলু ঝুরি করা আছে, মাছের ডিমটা রান্না করব, ওটা বাকি আছে। আর এখানে শাক দিয়ে মাছ রান্না করছি, আলু দিয়ে শাক দিয়ে মাছের কাঁটা দিয়ে রান্না করা হয়েছে।
রান্না বান্না কমপ্লিট, কিচেনও পরিষ্কার করে ফেলছি, পুরা কিচেন ঝকঝকে তকতকে, সব কিছু কমপ্লিট। আর দেখে নেই রান্নাটা একটু।
এই তো মাছের ডিম আলু পটল দিয়ে ভাজি, আর এখানে আছে পাতিল সহই রাখছি আপাতত মুরগির তরকারি। তো যেখানে সেখানে এলোমেলো করে রাখা। আর শাক দিয়ে মাছ, শাক আলু দিয়ে মাছ, আব্বুর জন্য করছে চাল কুমড়ার ভাজি। এই তো আজকে দুপুরের মেনু। কি করে আছে, মুছতে মুছতে শেষ, কালো পিঁপড়ার অন্ত নাই।
রিহানকে স্কুলে নিতে যাব, রেডি হব, এর মধ্যে আসছে হাতিলের ডেলিভারি, মানে ওই যে আমাদের টেবিলের ফ্রেম, চেয়ার এগুলো চলে আসছে। দেখেন ওগুলাই আনবক্সিং করা হচ্ছে, প্যাকিং খোলা হচ্ছে। আর এর মধ্যে হেল্পিং হ্যান্ড আসছে, ঘর মুছতেছে। আমি যাব স্কুল ওরে নিতে, মানে একটা কি হযবরল অবস্থা। তো ডাইনিং টেবিলটা দেখে মনটা ভালোই হয়ে গেল, যাক অবশেষে আসছে। কতদিন আর গ্রানাইটটা ওরকম করে পড়ে থাকবে, এক পাশে পড়ে থাকে বেচারা গ্রানাইট। তো ওটা এখন সেটিং করা হবে। দেখেন আমাদের এই যে ব্ল্যাক গ্রানাইটটা।
রিহানকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর আমাদের টেবিলের ফাইনাল লুকটা একটু দেখে নেই। এই তো আমাদের সেই টেবিল। তো চারটা চেয়ার দেখে নিশ্চয়ই আপনারা খুবই অবাক হচ্ছেন যে চারটা চেয়ার কেন, এই পাশে দুইটা চেয়ার দিলে ভালো হতো। তো এটার একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে, তো ওটা ডেলিভারি হয় নাই, আপাতত এই চারটা চেয়ারই থাকবে। তো স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা আসুক, তারপর আমরা ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ। তো ওটা আসতে হয়তো টাইম লাগবে, ওটা বানাইতেছে, আসলে তারপরে দেখাবো ইনশাল্লাহ। রিহান বাবা অফিস থেকে আসছে আর এটা আনছে। এই ট্রে অনেক দিন ধরে খুঁজতেছিলাম, আমরা ট্রে পাইনি, অনেক কোথাও পাইনি ট্রে। তো এই ট্রে কই থেকে আনছে জানি না, আরএফএল টারএফএল কোথা থেকে জানি না, আমি কোথা থেকে আনছে, কই পাইছে শিওর না। আর বাচ্চা কাচ্চা খুবই অসুস্থ, মন টন খুবই খারাপ। এই যে তরকারি গরম করে রাখলাম। আর বাচ্চা কাচ্চা খুবই অসুস্থ। রায়ানের দেখেন কি বলে, ভাল লাগে না রায়ানের এই অবস্থা। রিহানের বাবার ঠান্ডা লাগছে, কাশি কাশি, আর এর মধ্যে রিহানের জ্বর আসছে। কি যে একটা দিন যাচ্ছে আল্লাহ ভালো জানে। রিহানেরও ঠান্ডা কাশি আছে হালকা, মানে কাশি কাশতেছে, আবার রায়ানও কাশি, এখনও কাশি তার আছে, কেমন একটা ভয়ঙ্কর কাশি। তো অ্যান্টিবায়োটিক চলতেছে রায়ানের। রিহানের মধ্যে জ্বর চলে আসছে, তো গরম গরম দুধ বানাই দিতেছি রায়ানকে, আর রিহানের জন্য স্যুপ। এই তো গরম গরম একটু স্যুপ খাক, ভালো লাগবে হয়তো। ভাতও খাইতে পারে নাই, জ্বর উঠবে দেখে হয়তো সে তখন দুপুরে ভাত খেতে পারে না, অল্প একটু ভাত খাইছে, আমি খাওয়াই দিছি, বলছে আমার ভালো লাগতেছে না, বমি আসতেছে, পরে সামান্য একটু ভাত খাওয়াই দিছি ওকে।
এখন আবার সন্ধ্যাবেলা জ্বর আসছে, কি একটা অবস্থা। রিহানের জ্বর মাপলাম, তো ওর টেম্পারেচার এখন আগের চেয়ে একটু কমছে, শরীরে হাত দিয়ে বোঝা যাচ্ছিল। তো টেম্পারেচার আসছে 99.4। সো জ্বর আসে নাই, মানে জ্বর আসছিল হয়তো, শরীরে টেম্পারেচার একটু আসছিল, শরীর চোখ মুখ লাল হয়ে গেছিলো, পেট ব্যথা করতেছিল একটু। তো এদের শরীর খারাপ, তো যাই হোক আল্লাহ আসলে মানুষকে অনেক বিপদে ফেলায় না। রিহানের জ্বরটা আসলে এখন কী হইতো, রায়ানের অসুস্থ, রিহানের বাবার এরকম কাশি হচ্ছে, ওর শরীর ভালো না, ওই অবস্থায় অফিস করতেছে। এখন রিহানের যদি অনেক বেশি শরীর খারাপ হয়ে যেত আমি কী করতাম বুঝতে পারতেছি না। ওর চোখ টোক লাল হয়ে গেছিলো। এখন দেখি ধীরে ধীরে আমি স্যুপ বানাই আনতে আনতে দেখি কি আবার নর্মাল হয়ে যাচ্ছে। আমি কি একটু হাত দিয়ে দেখলাম গরম একটু কম লাগছে, মেপে দেখি তো, তো মেপে দেখলাম যে 99.4 আসছে। ও বলতেছে যে এখন একটু রায়ানকে দেখে দুধ খাবে, আর ওরও দুধ বানাই দেই, একটু গরম গরম দুধ বানাই দেই। আর এখন একটু শরীরটা অনেক আগের চেয়ে ভালো লাগতেছে। আল্লাহ না করুক আর জ্বরটা না আসুক ওর। বাচ্চাদের জন্য একটু সসেজ ভাজলাম, আর আমি একটু আম কেটে নিছি, এখন একটু খাবো। আর রিহানকে পড়তে বসাবো, এরা খেলতেছে, বলছি পড়তে বসতে, আর পড়াশোনা বাদ দিয়ে তারা খেলাধুলা করতেছে। দেখেন বাইরে বৃষ্টি পড়তেছে, ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে ফোটায় ফোটায়। রাত হয়ে গেছে অনেক, সবাই ঘুমায় পড়ছে, বাচ্চা কাচ্চা ঘুমায় পড়ছে, আমরা সব কাজটা শেষ করে ফেলছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream follow দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।